কোরবানির ঈদ মানে বাসায় শুধু গরুর মাংস, আর আমাদের এই গরুর মাংস কিন্তু মাটির চুলায় রান্না করা হয়েছে। তো ঈদের দিন কোরবানির মাংস আসার পর আমার আম্মু কিভাবে মাটির চুলায় রান্না করলো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো এখানে প্রায় টোটাল চার কেজির উপরে হচ্ছে এখানে মাংস, আর এই সব কিছু নিয়ে হচ্ছে লাকড়ি চুলায় রান্না করতে চলে আসা হয়েছে। কোরবানির এই মাংস রান্নার ভিডিও কম বেশি সব আপুরাই হচ্ছে আপলোড দিয়ে শেষ, আমি হচ্ছে লেট আপলোড। তো এখানে ঘরের পরিবেশ দেখে কিছু বললেন না, কারণ এখানে কিন্তু আসলে খুব একটা রান্না করা হয় না। আর যারা ময়মনসিংহ আছেন তারা কিন্তু জানেন ঈদের দিন দুপুর তিনটার পরেই হচ্ছে একদম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো বৃষ্টি আসার আগ মুহূর্তে মানে ওয়েদারটা ঠিক এরকম ছিল। তো এরকম অবস্থায় হচ্ছে এই টাইমটাতে হচ্ছে রান্না করা হচ্ছিল আমাদের। এদিকে আমাদের হচ্ছে মশলাগুলো সবকিছু কষাই গেছে, তারপর হচ্ছে এখানে সবগুলা মাংস হচ্ছে ঢাইলা দেওয়া হয়েছে। তো এটা হচ্ছে এখানে অনেকটা পরিমাণের হচ্ছে মাংস। আর হ্যাঁ, চার কেজি ওজনের মাংস শুনে অনেকে আবার বলতে পারে যে এত কম রান্না করছে কেন। আসলে আমাদের পরিবারের সদস্য সংখ্যাই হচ্ছে কম, তার জন্য হচ্ছে এত অল্প রান্না করা হয়েছে। বেশি মানুষ থাকলে হয়তো বা আরো অনেক রান্না করা হইতো। অনেকেই তো হচ্ছে দশ কেজি আট কেজি করে রান্না করছে, তো হচ্ছে তাদের পরিবারে হচ্ছে অনেক অনেক মানুষ, সেজন্য। তো আমার আম্মু হচ্ছে গরুর মাংসটা দুই স্টাইলে রান্না করে, একটা হচ্ছে মাখায়ও রান্না করে, আরেকটা হচ্ছে মশলা এভাবে করে কষাই দেয় তারপরে হচ্ছে রান্না করে।
তো এখানে অনেকটা পরিমাণের হচ্ছে আদা বাটা দেওয়া হয়েছে। তারপর হচ্ছে এখন যেটা দিতেছে সেটা হচ্ছে জিরার গুঁড়া। আমরা হচ্ছে জিরাটাকে হচ্ছে মানে গুঁড়া করে ফেলাই, তো জিরার গুঁড়া দেওয়া হচ্ছে।
তো আমাদের হচ্ছে যে গরুর মাংসটা রান্না করা হয় সেটা হচ্ছে অনেকটা পরিমাণের মশলা দেওয়া হয়, যার কারণে আমার কাছে হচ্ছে খাইতে খুবই ভালো লাগে। আর আমার কাছে হচ্ছে এই গরুর মাংসটা বিশেষ করে আমার আম্মু ছাড়া আর কারোর হাতের গরুর মাংসটাই হচ্ছে ভালো লাগে না। আর এখানে হচ্ছে দেখেন অনেকটা পরিমাণের পেঁয়াজ দেওয়া হয়েছে, আর এর মাঝখানে হচ্ছে যে কারেন্ট চলে গেছে, তার মানে তার জন্য হচ্ছে এরকম অন্ধকার দেখা যাইতেছে। তো ওয়েদারটা তো আপনাদেরকে একটু করে দেখাইলামই যে ওয়েদারটার অবস্থাটা কেমন। তো এটা হচ্ছে ভাজা কাঠি দেওয়া হচ্ছে, লাড়া দিতে যায় দেখা যায় মানে হচ্ছিল না। তারপর এটা হচ্ছে আমাদের ময়মনসিংহের বাসায় ওই লাঠিটাকে বলে লাহুই, ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় আর কি বলা হয়।
ময়মনসিংহের তো
রান্না করছিল, আর এর মাঝখানে হচ্ছে এরকম বৃষ্টি শুরু হয়ে গেছে। তো এই যে এই ঘরটার ভিতরে হচ্ছে রান্না করা হচ্ছিল। তো আমাদের হচ্ছে রান্নাটা প্রায় শেষের দিকে, মানে অনেকটাই হয়ে গেছে।
আর
এই গরুর মাংসের টেস্ট আরো দ্বিগুণ বাড়াই দিবে হচ্ছে শুধুমাত্র এই মাটির চুলায় রান্না করার জন্য। আর এতটুক পরিমাণের মাংস দেখে হচ্ছে মাটির চুলায় চলে আসা হয়েছে যে এখানে হচ্ছে ভালোভাবে কুক করা হবে। আচ্ছা, মাটির চুলায় রান্না করা খাবার কার কার কাছে পছন্দ অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন।
আমাকে
আমাকে কিছু লোক বলে যে আপনার ভিডিও দেখি, আপনার ভিডিওতে কখনো মুরগির মাংস গরুর মাংস কেন রান্না করতে দেখা হয় না, এগুলার তো কোনো একটা রেসিপি দিতে পারেন বা একটা গরুর মাংস রান্না করে তো দেখাইতে পারেন, তা আপনারা কি গরুর মাংস খান না?
তো
তারপর আমি নাকি মিথ্যা কথা বলি যে আমরা হচ্ছে গরুর মাংস খাই না। তো তাদেরকে আসলে কি বলবো কিছুই বলার নাই, কারণ নজর বলতে একটা কথা আছে। তো গরুর মাংস মুরগির মাংস যখন রান্না করা হয়, আমি আসলে হ্যাঁ এটা ঠিক যে আমি আমার পেজে এখন পর্যন্ত কোনো গরুর মাংস মুরগির মাংস এগুলার কোনো ভিডিও আমি শেয়ার করি নাই, কারণ আমি নিজেও মানুষটা থাকি হচ্ছে ব্যস্ত। যখন আসলে আমি সময় পাই সুযোগ পাই তখনই ঠিক আমি কিন্তু ভিডিওগুলা করি, সেগুলো আপনাদের মাঝে শেয়ার করি।
আর
আর গরুর মাংস মুরগির মাংস এগুলো আসলে এভাবে বলতে হয় না, তবুও বলছি যে একরকম হচ্ছে আমার কাছে প্রায় নিত্যদিনের খাবারই মনে হয়, যার কারণে হচ্ছে আমি এগুলো আসলে খুব একটা ভিডিও করে শেয়ার করি না। আর দেখা যায় যে
যখন রান্না করা হয় তখন হয়তো আমি ঘরেই থাকি না, বাসায় আইসা দেখি যে হ্যাঁ মুরগির মাংস রান্না করা হয়েছে বা গরুর মাংস রান্না করা হয়েছে, কারণে আসলে ভিডিওগুলো করা হয় না।
যার যেহেতু
যেহেতু মানুষের মুখে কথা উঠছে যে আমরা গরুর মাংস রান্না করে খাই না, তো তাদেরকে আজকে যে দেখাই গরুর মাংসের একটা ভিডিও।
দিলাম
হ্যাঁ, এখন আবার মানুষ আইসা বলবে যে হ্যাঁ এটা কুরবানির মাংস ছিল দেখে হচ্ছে দেখাইছেন বছরের, তার মানে আর কখনোই গরুর মাংস খান না। আচ্ছা, যে যাই বলুক কোনো সমস্যা নাই, কিন্তু আমি আমার কোনো কিছুতে আমি আমার রিজিকে নজর লাগাইতে চাই না।
কি
খাই না খাই সেটা হচ্ছে আমি জানি, আর হচ্ছে আমার আল্লাহ জানে। তবে শো অফ জিনিসটা আমার কাছে আসলে খুব একটা ভালো লাগে না, মানে আমি খুব একটা পছন্দ করি না। আমার কাছে আমার সবকিছুই দেখবেন খুব সিম্পল ভাবে, মানে আর কি এত চিকময় মানুষকে দেখানোটা আসলে ঠিক না, এটা আমি মনে করি।
চাক
তো যাই হোক, এই যে মাংস রান্নার পরে হচ্ছে এগুলা হচ্ছে একরকম বক্স করে হচ্ছে তুলে রাখা হইতেছে।
আর আমাদের।
আমাদের গরু মাংসের কালারটা জাস্ট দেখেন, মাশাআল্লাহ কি সুন্দর।